আমার তানু মণ্ডলের জামাইয়ের মতো একটা কুমড়ো পটাশ কাটিং ছাগল লাগবে, মোটা এবং নাদুস নুদুস গুস্ত ভরা। যদি আপনার জানা মতে কোথাও এমন ছাগলের সন্ধান পান তাহলে আমাকে জানাবেন।
আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলেও যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, যেন আপনার এই লাইকের মাধ্যমে আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি পায়, আমার ভিডিওর নোটিফিকেশন যেন আর অনেক বেশি বেশি নতুন নতুন ভিউয়ার্সদের কাছে পৌঁছে যেতে পারে। আর যদি কারো কাছে আমার কথাগুলো ভালো নাও লাগে তাদের কাছে অনুরোধ থাকলো আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। শুরুতেই সবার কাছে আবার অনুরোধ থাকলো সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। ভিউয়ার্স, আমি শুরুতেই স্ক্রিনে যে কমেন্টটা শেয়ার করলাম, এই কমেন্টটা আমার চ্যানেলে অনেক দিন ধরে আসতেছে। আমার একজন ভিউয়ার্স ভাইয়া বা আপু অনেক দিন ধরেই আমাকে একটা ছাগলের জন্য অনেক বেশি অনুরোধ করতেছেন। আর আজকে উনি ফোন করে আমাকে বলছেন যে ভাইয়া আপনি কি আমার অনুরোধটা রক্ষা করবেন, কতদিন লাগবে? এই সে আমি অনেক দিন ধরে ওনাকে ঘোরাচ্ছি, উনি সবসময় আমাকে আমার মেসেঞ্জারে বা ইনবক্সে মানে ফোন করে মেসেজ দিয়ে তাগিদা দিচ্ছেন যে আমি কবে ওনার ছাগলের সন্ধান দিব, বা উনি সোজা কথা আকিকা দিবেন, তো আকিকাটা যত তাড়াতাড়ি দেয়া যায় ততই ভালো। তো এই জন্য উনি এই ধরনের একটা ছাগলের ডিমান্ড করছেন। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকলো, যদি আপনাদের কারো সন্ধানে এই ধরনের একটা নাদুস নুদুস গুস্ত ভরা ছাগল থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বিশেষ করে আমি বাংলার তানু মণ্ডল আর তানু মণ্ডলের কুমড়োপটার জামাই তাদেরকেও বলতেছি, তোদের সন্ধানে যদি এই ধরনের কোনো একটা ছাগল থাকে তোরা একটু দয়া করে একটা কমেন্ট করে জানিয়ে দিয়ে যাস, বা তোদের ভিডিওর মধ্যে একটা কন্টেন্ট বানিয়ে মানে এটা নিয়ে একটু কথাবার্তা বলে যাস, সন্ধান দিয়ে যাস। দাম যা চাইবি মোটামুটি বাজার দর অনুযায়ী তার চাইতে একটু বেশি দেয়া হবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, মানে আগে হচ্ছে আমার ভিউয়ার্সদের ডিমান্ড, ভিউয়ার্সদের চাহিদা, ভিউয়ার্সদের অনুরোধ রক্ষা করা। তো এই জন্য মানে আজকে শুরুতে এই তানু মণ্ডলের মানে জামাইয়ের মতো বা এই কুমড়ো পটাশের মতো নাদুস নুদুস একটা ছাগলের ইয়েছে মানে ভিউয়ার্স ডিমান্ডটা এখানে ইয়ে করলাম। তো উনি তো এই ধরনের একটা কমেন্ট করছেন, এছাড়াও ওনার কমেন্টের নিচে আর একটু রিপ্লাই আছে। আমার আরো একজন প্রিয় ভাইয়া আরেকটা ডিমান্ড করছেন, তো আমি এখানে নামটা একটু সাংকেতিক নাম পড়বো আর আপনারা স্ক্রিনে কমেন্টটা দেখে নেবেন। তো উনি আবার ইয়ে করছেন যে মহসিন, এমডি মহসিন ভাইয়া, উনি লিখছেন যে আপু কোরবানির জন্য আমারও লাগবে একটা কুমড়ো পটাশ কাটিং ছাগল প্লাস একটা দেশি কুত্তা কাটিং গরু সন্ধানে থাকলে জানাবেন প্লিজ। তো একজন আকিকা দিবেন, আরেকজন কুরবানি দিবেন, তো দুইটাই মানে সোয়াবের কাজ, ঠিক আছে? সুন্নত, ফরজ, ওয়াজিব, এই ধরনের গুরুত্বপূর্ণ কাজ। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা দয়া করে অবশ্যই আপনাদের কারো জানা মতে সন্ধানে এই ধরনের কোনো গরু ছাগলের মানে সন্ধান থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এই ধোলাইটা এই বাংলার তানু মণ্ডলকে কেন করতেছি, মানে তানু মণ্ডলকে সোজা কথা ইদানিং আমি ধোলাই করতে পারতেছি না, আজকেও করতাম না, কিন্তু উনি এইভাবে ধরলেন, মানে একদম নাসর বান্দার মতো ধরছেন যে ভাইয়া আজকে অন্য সব নোংরাকে ধোলাই তো করবেন, করলে করেন, না করলে নাই, মানে এইটা আগে আপনি বলে নেবেন, এইটা দিয়ে শুরু করবেন, তারপরে কোথায় গিয়ে শেষ করবেন না করবেন সেটা আপনি জানেন। এই জন্য এটা দিয়ে শুরুটা করলাম। এবার যেহেতু শুরুটা করছি, তাহলে তানু মণ্ডলকে তার একটা বকেয়া মানে ফটকামি ফাতরামি বা চাপাবাজির জন্য, গলাবাজির জন্য একটু ধুলাই করেই যাই, একসাথে দুইটা কাজ করে যাই, তারপরে অন্য নোংরাদের বা রাতের রাজারানীদের পালা। তো তানু মণ্ডল বেশ কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করছিল, সেটার থাম্বনেলটা ছিল এরকম: শাশুড়ি আম্মু কাঁঠাল রান্না করলো, চাচি শাশুড়ি গরমের তাপে ডিম ভাজি করলো। এই যে বাংলাদেশি ডাইনি মাগিনোর ডিম পোস্ট করছে, আর তার চাচি শাশুড়ি ডিম ভাজি করছে গরমের তাপে, ফকিরনির বাচ্চারা, চিটারের বাচ্চারা। তো সেই ভিডিওতে মানে তানু মণ্ডল তো সবসময় সোজা কথা চিটারি বাটপারি ফটকামি নষ্টামি নোংরামি বেহায়াপনা করেই বেড়ায়। তো এর মধ্যে একটা কাজ একজন ভিউয়ার্সের পছন্দ হয় নাই, সেই জন্য উনি খুব সুন্দরভাবে তানু মণ্ডলকে একটা কমেন্ট করছে। আমি কমেন্টটা এখানে স্ক্রিনে পড়তেছি, আইডির নামটা পড়লাম না। উনি লিখছেন, তুমি যে আসিফকে তুই বলো শুনতে ভালো লাগে না, আসিফ কিছু মনে না করলেও খুব খারাপ শোনা যায় তুই বলাতে। তো ওনার কাছে এটা দৃষ্টিকটু মনে হয়েছে, আর আসিফকে সেটা তো জানেনি, তানু মণ্ডলের চাচাতো দেবর। তো তানু মণ্ডল ওই পর্যন্ত কমেন্ট একে পাবলিশ করছে যেখানে তাদের সবার কমেন্টগুলো হেল্প ফর রিভিউতে থাকে। তো এরপরে ওই ধরনের একটা কমেন্ট সমালোচনামূলক বা তাদের নেগেটিভ কমেন্ট তাদের জন্য, তো এটা ইচ্ছা করেই পাবলিশ করছে। আর সেইখানে রিপ্লাইও দিছে, রিপ্লাইয়ের মধ্যে লিখছে, আসিফ আমার দেবর এবং ছোট ভাইয়ের মতো, আমি ওকে তুই বলবো কারণ আমি ওর ভাবি, আমার তুই বলার অধিকার আছে। ও মায়া মায়া গো, কত অধিকার! দেখছেন নি তানু মণ্ডল কত বড় ডাঙ্গর হয়ে গেছে। এমনিতেই তো আগের তে ফাঁকনা ঝনঝনা টনটনা নাইরল, ও নাইরল চিনুন না? আমাদের এলাকায় কিছু কিছু মানুষ পার্শ্ববর্তী এলাকায় বা আমাদের এলাকায় অনেকে নারিকেলকে নাইরল বলে, ঠিক আছে? তো পাকনা ঝনঝনা টনটনা নারিকেল, সে কি ধরনের একটা রিপ্লাই দিছে, তার দেবর সে যা খুশি তাই বলতে পারবে, তুই বলবে না তুমি বলবে আপনি বলবে না, আরো কিছু বলবে, সেটা তার ব্যাপার, সেই অধিকার তার আছে। তার দেবর তার ছোট ভাইয়ের মতো। ওরে ফৈনির ঘরের ফৈনি, ফাঁকনা জঞ্জনা টনটনা বাত্তি নাইরল, দেবর মৃত্যুর সমতুল্য, বুঝতে পারছিস? এটা নবীজির একটা মানে হাদিস। কি হাদিস আছে এই মর্মে আমি তোকে এখানে পড়ে শোনাই। ভাসুর, দেবর, এইসব চাচাতো, মামাতো, খালাতো, ফুফাতো ভাইদের থেকে সবসময় একটু নিরাপদ দূরত্ব বজায় রেখে চলতে বলা হয়েছে। তাদেরকে মৃত্যু সমতুল্য হিসেবে গণনা করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। তো এখানে দেবর তোর তো বয়সে বড়, তোর তো বয়সে ছোট না, দেবরের সাথেও বিয়ে বৈধ, ঠিক আছে? তুই তোর জামাই রে এই কমরু পটাশকে যে কোনো সময় তুই নিজে, অবশ্য ইসলাম মহিলাদেরকে ডিভোর্স দেওয়ার অধিকার দেয় নাই, মহিলারা স্বামীর কাছ থেকে ডিভোর্স চাইতে পারবে, কিন্তু ডিভোর্স দেওয়ার অনুমতি মানে ইসলামে নাই। যদিও সরকারি নিয়মে আছে, অনেক কিছুই সরকারি নিয়মে চলে যেটা ইসলামে বৈধ না। তো এগুলো সরকারিভাবে কিছু বিশৃঙ্খলা ঠেকানোর জন্য, যায় ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য সরকারিভাবে কিছু নিয়ম কানুন করা হয়েছে। তো সরকারিতে তো আর সবকিছু চলবে না, হাদিস কুরআন তো আমাদেরকে মানতে হবে, তাই না? তো সেখানে বয়সে বড়, এরপরেও তোর সম্পর্কে দেবর, ঠিক আছে? অনেক ক্ষেত্রে ছোটরাও দেবর হয়, বয়সে ছোট থাকলেও দেবরদের কাছ থেকে পর্দা মানে করার জন্য একটু নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে, যেন সোজা কথা ভাবি এবং দেবরের মধ্যে কোনো অন্যরকম মানে সম্পর্ক তৈরি না হয়ে যায়, কারো মনের মধ্যে কারোর জন্য অন্যরকম একটা ফিলিংস জন্ম নিতে না পারে। তো আমি এখানে হাদিসটা পড়ে আসি। হযরত উকবাহ ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবি লেখা আছে, আরবিটুকু আমি পড়লাম না, এখানে বাংলা অর্থটুকু বলি। তোমরা ব্র্যাকেট মাহরাম নয় এমন নারীদের কাছে যাওয়া পরিত্যাগ করো। এক আনসারী ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেবর সম্পর্কে আপনার অভিমত কি? তিনি বললেন, মানে নবীজি বললেন, দেবর তো মৃত্যু সমতুল্য। এটা হচ্ছে বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 5232। মুসলিম মানে মুসলিম শরীফেরও হাদিস 5567। তো ওদের কাছে এসব হাদিসের তো কোনো দাম নাই। ফকিন্নির বাচ্চারা, চিটার বাটপার প্রতারকের বাচ্চারা। এই মর্মে আরো কিছু হাদিস আছে, আমি এগুলো যদি এখানে পড়ে শোনাইতে যাই তাহলে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, প্রয়োজনে আমি স্ক্রিনে শেয়ার করে দিব। একই রকম প্রত্যেক জায়গায় যে শালিকা, দোলাভাই, দেবর, ভাসুর, চাচাতো, মামাতো, খালাতো, ফুফাতো, এইসব কাজিন ব্রাদার সিস্টারদের কাছ থেকে মানে তাদের সাথে কতটা দূরত্ব বজায় রেখে চলতে হবে, ইয়ে করতে হবে, এইসব এখানে বলা আছে। আর তুই সেখানে আসিস যে এটা তোর দেবর, আরে ফকিন্নির বাচ্চা, তোর তো বয়সে বড় তোর এই দেবরটা, তুই সেখানে এত গলাবাজি করে চাপাবাজি করে কিভাবে এই ধরনের কথাবার্তা বলতে পারিস? একসময় তো এই যে তোর খালা মেকআপ বুতুরিও, এই যে আমরা ভাই বোন, আমরা ভাই বোন, এই যে হাগু খাইসোর সাথে এগুলো করতে, ভাই বোন নিয়ে আপনারা কেন এরকম বলেন, কিভাবে বলতে পারেন? আপনাদের কি জিভে আটকায় না? আপনাদের ঘরে কি মা বোন নাই, বাপ ভাই নাই? এখন যে তোর মানে তোর খালা তার ভাইকে হাই বানিয়ে ফেলছে, ভাইয়াকে ছাইয়া বানিয়ে ফেলছে, এখন তোদের বক্তব্য কি? এখন আসছিস দোয়া চাইতে, ভিউয়ার্স আপনারা দোয়া করবেন। তুই এখন ওই ব্যাপারে কোনো কথাবার্তা বলিস নাই, তুই ফুলাফান মানুষ, ফুলাফানের মতো রয়েছিস, তোর ইয়ে তো বাকি রয়ে গেছে। যখন বিয়ে শাদী লাগবে, মানে গায়ে হলুদ এটা সেটা মেহেদি লাগানো অনুষ্ঠান অনুষ্ঠান হবে, তখন আসবি খালার বিয়ে খাইতে আসলাম টুকাইটাকে নিয়ে, আমরা কি দিচ্ছি ভিউয়ার্স দেখেন, এই সেই আমরা 7 দিন আগে থাকতে চলে আসলাম মেহেদি লাগাইতে, রং খেলতে, নাচানাচি করতে। তখন তো মানে কি বলবো, এটা নিয়ে ব্যবসা করতে একটু ছাড় দিবি না। এখন তুই না বললেও তোর অন্যান্য খালারা, চাচাতো খালা, তোর মা, তারা ঠিকই, তোর মামি, তারা সবার জন্য এই মেকআপ বুতুরির জন্য, হাগু খাইসোর জন্য দোয়া চেয়ে যাচ্ছে, তারা যেন সুখে থাকে, তারা অ্যাডাল্ট, তারা প্রাপ্তবয়স্ক, এই সেই, তারা একটা সিদ্ধান্ত নিছে, তারা নিজেদের মানে চিন্তা ভাবনা, নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনা তারা নিজেরা করে নিছে। তো আমরা তো সেখানে বাধা দেওয়ার কেউ না, বাধা দিলেও তারা যদি না মানে আমরা সেখানে কি করব? তো তারা যেহেতু একটা সিদ্ধান্ত নিছে, দুইজনই দুইজনের অতীত সম্পর্কে জানে, জেনে শুনে যদি তারা সুখে থাকতে পারে, এক হইতে পারে, তাহলে তো আমাদের কোনো আপত্তি থাকার প্রশ্নই আসে না। এই সেই ফকিনের বাচ্চা, তুইও যখন কুমড়ো পাটাস ওই টুকাইয়ের বাচ্চার কাছ থেকে যতটুকু মজা পাচ্ছিস, এর চেয়ে বেশি মজা যদি হঠাৎ করে কখনো কোনো একদিন তোর দেবর তোকে দিয়ে ফেলে, তখন তো আবার মানে তোর এই কুমড়ো পটাশ জামাইকে ভালো লাগবে না। তখন তো দেখা যাবে যে মানে ভাবিকে নিয়ে দেবর ভাগলো, দেবর পালিয়ে গেল, এক বধূ দুই স্বামী, একই বাড়িতেই তো, মানে পাশাপাশি তো একটা চাচার ঘর, একটা মানে শ্বশুরের ঘর, মানে একটা জামাইয়ের ঘর আর একটা দেবরের ঘর, এরকমই তো পাশাপাশি লাগানো, একরকম ভাবে ইয়ে করে, যদিও আলাদা পাতিলে রান্না বান্না হয়, কিন্তু প্রত্যেক দিনই প্রত্যেকের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে। তো কখন তোর জামাই ঘরের বাইরে থাকবে একটু কাজের জন্য, একটু মানে রাইড শেয়ার করতে গিয়ে পাঠাও বা উবার চালাইতে গিয়ে সে একটু দূরে যাবে, তুই এখান দিয়ে তোর দেবরের সাথে ফষ্টি নষ্টি করে বসবি, নষ্টামি নোংরামি করে পেট বাজিয়ে ফেলবি। তখন কি বলবো, তখন বলবি আমার মানে জামাই ভাল লাগে না, জামাই আমার ভাল লাগে না দেব রে আমি চাই ফৈনির করে ফৈনি। তখনই আমি আয়াম জুতাটা লইয়া পরে কইয়াম তোর গালটা কই একটু আমার দিকে চাচান দেখি, তোর গালের মধ্যে জুতা মারি আর ঝাড়ু দা ফাঁসার মধ্যে হুমানে বাইরে ফৈনির করে ফৈনি। তো কি বলবো, চাপাবাজি গলাবাজি একটু কমায় করিস, ঠিক আছে? যে ছোট্ট বললে তুই সবসময় ছাড় পেয়ে যাবি, ছেড়ে দিব এরকমটা ভাবিস না, ঠিক আছে? অনেকদিন পরে পরে হইলেও একটু ঠেঙ্গা মানাপ দোলাই করো। তো তরলে দোলাই করতে করতে কথা কইতে কইতে অনেকটা সময় গেল গা। এইবার মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান লইয়াও একটু কথা কই, তারে একটু দোলাই করি। এই ফৈনির করে ফৈনি, এই মুখোশধারী শয়তান দাঁতের বাগান একটু আগে আজকে একটা ভিডিও শেয়ার করছে, তার থাম্বনেলও লিখছে 5 বছরের কষ্ট, পরিশ্রম আর ভালোবাসার জায়গাটা যখন এভাবে শেষ হয়ে যায় তখন কান্দার একটা ইমোজি লাগাই দিছে, ঠিক আছে? ইস কি কান্দা, চোখ দুটো এমনে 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 এমনে। আমি প্রয়োজন সম্ভব না থাক, এই ফোনের ফটো আমি আমার স্ক্রিনে লাগাই পারতাম না, ঠিক আছে? লাগাইতে চাই না। এই নষ্টার বাচ্চার, এই খাড়ের রানী, রাতের রানী মুখোশধারী শয়তানের চোখ ঘুরেন না, শয়তানের এটা লাগাইলাম না, ঠিক আছে? আমার একজন প্রিয় ভিউয়ার্সের অনুরোধে একটু চোখটা ঘুরানোর চেষ্টা করলাম, পারি নাকি দেখছেন। ফোনের ঘরে ফোন আজকে যে কথাবার্তা কইছে খালি উপরের দিকে চাই, এই ফোনের ঘরে ফোন তোর উপরের দিকে কেডা আসিন রে, কোন শয়তানের দিকে চায় চায় এমনি এমনি কথা কইছিস? কথা কইবে ক্যামেরার দিকে চায় চায় আমার মতন, মানে ক্যামেরার দিকে, ক্যামেরার এই যে আমি এখন ক্যামেরার লেন্সের দিকে তাকিয়ে আছি, তো ক্যামেরা লেন্সের দিকে তাকাইতে যদি তোর কষ্ট হয়, তোর ফ্ল্যাশ লাইটের দিকে না তাকিয়ে ইয়ের দিকে, মোবাইলের স্ক্রিনের দিকে, গ্লাসের দিকে তাকিয়ে থাক না, তখন তোর চোখের মধ্যে কাটা চামচ দা বা খেজুর কাটা দা গুতাইতেছে ফৈনির ঘরে ফৈনি। তোকে যদি পাইতাম রে, মান্দার গাছের ডাইল বাইঙ্গা বা বড়ই গাছের বড় বড় কাটাযুক্ত ডাইল বাইঙ্গা তোকে ফাঁসার মধ্যে বা শরীরের মধ্যে, ফিডের মধ্যে, উড়াতে রানে রুনে হুম্মানে বাইরে তারতাম ফৈনির ঘরে ফৈনিরা। ইস, কলিজাটা ঠান্ডা হয়ে গেল কইলে, কি তৃপ্তি যে ফাইলাম হইলে ফৈনির ঘরে ফৈনি। কমপক্ষে 6 মাস পর্যন্ত যাতে তখন শরীরেতে কোনো ডাক্তার এই কাড়া না খুলতাম, একদম মানে খেজুর কাটা বলে একখান্দা বিললি আরেকখান্দা গিয়ে বাড়িয়ে পড়ে, যে খেজুর কাটা বলে মানে চলে ইয়ে হয়ে জায়গা বিন্দার লগে লগে বলে অন্যান্য জায়গা আগা ভাঙ্গা অন্য এক কান্দা বিন্দা আরেক কান্দা গিয়ে বাড়ে। এমন যদি খেজুর কাটা দা খুসাই তারতাম আর বড়ি কাটা দা বাইরে তারতাম ফৈনির গেলে ফৈনি, তাহলে তো কোনো ডাক্তার তখন কাটাও খুঁজে পাইল নাহলে অপারেশন করবার লাগে। তো মানে 6 মাস 1 বছর পর্যন্ত বিছনা থাইকা তোরা কুহাইলে হইলে কুহাইলে হইলে ফৈনির ঘরে ফৈনিরা। তো মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, এখন তুই কি কি বকর বকর করে গেছ সেটা তো কইতে আছি। তো তোর এই সব ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণা নষ্টামি নোংরামি মানে কোনো ভিউয়ার্সরাই বা 99% ভিউয়ার্সরাই সহ্য করতে পারে না। তোর এইসব মানে ফটকামি ফাতরামি দেখলে, চিটারি বাটপারি দেখলে ভিউয়ার্সদের জুতা হাতে চলে আসে তোর গাল খোঁজার জন্য, তোর গালের মধ্যে মারার জন্য। আর এই জন্য ওরা মাঝে মধ্যে তোকে মানে কমেন্ট করে, কিন্তু সেই কমেন্টগুলো পাবলিশ করতে পারিস না, আবার গলাবাজি চাপাবাজি করিস যে আমার 99% কমেন্টই পজিটিভ আসে, 1% কমেন্ট নেগেটিভ আসে। এটা সবারই আসবে, আসতেই পারে। আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ার মধ্যে কাম কাজ করি, তো মানে এরকম 1% সবার পছন্দের হইতে পারবো না, যাদের কাছে পছন্দের হইতে পারবো না তাদের জন্য নিজেকে নতুন করে পরিবর্তন করা সম্ভব না এই বয়সে এসে এই সে। আর 1% মানুষ এটা থাকেই, পরিবারের মধ্যেও থাকে, পরিবারের মধ্যে সবাই সবার পছন্দের হইতে পারে না, এই সে, আমিও হইতে পারবো না। তো ফকিরনির বাচ্চা, তোকে 1% মানুষ অপছন্দ করে না, যে কথাটা গত কয়েকদিন আগের একটা ভিডিওতে বলছি, তোকে 99% মানুষই অপছন্দ করে, ঘৃণা করে, তোকে জুতা পিটা করে, কিন্তু সেই কমেন্টগুলো তুই পাবলিশ করতে পারিস না। এই যে দেখ আমাকে একজন ভিউয়ার্স কি কমেন্ট করছেন। আচ্ছা, নাম তানজিলা সিদ্দিক, উনি লেখছেন, দাঁতের বাগান শয়তান মিথ্যুক চুন্নির উদ্দেশ্যে বলছি, ওই শয়তানকে আমি কমেন্ট করি, বাট চুন্নির ক্ষমতা নাই আমার উত্তর দেবার। ওরা ওদের মতো ভিডিও দিয়ে যাবে, কারণ ওরা জানে ওদের মতো পাবলিক ওদের ভিডিও দেখলেও ওদের ডলার আসবে। এটাই সত্যি কথা যে তোদেরকে ভিউয়ার্সরা জুতা পিটা করার জন্য দেখতে যাক, তোদেরকে লাঠি পিটা করার জন্য দেখতে যাক, সর থাপ্পড় লাথি উষ্টা যেটা মারার জন্যই যাক না, তোদের ভিডিওতে ক্লিক করলেই তো তোদের ডলার আসবে, তোদের টাকা আসবে, আর তোরা সেটাই যাস। আর সেই জন্য তুই যে এই যে গলা ফাটিয়ে বলিস যে তুই তোর কমেন্টগুলো পড়তে পারিস না, সময় পাস না, এই সে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার সময় পাস, ফকিরের বাচ্চা কমেন্ট পড়বার কইছে না তোরে, ঠিক আছে? যারা কমেন্টগুলো করতেছে তাদের কমেন্টগুলো যেন তারা নিজেরা অন্তত পক্ষে দেখতে পারে, সে যেন একটা আত্মতৃপ্তি পায় যে তোকে যে গালিটা দিল, তোকে যে ধুলাইটা করলো, তোকে যে জুতা পিটাটা করলো, এটা যেন আরো 10 জন দেখতে পায়, আরো 10 জন দেখতে পেয়ে যেন তারা একটু আনন্দ পায় যে এইরকম ফটকাকে, এইরকম মুখোশধারী শয়তানকে, ভণ্ড বাচাল রাতের রানীকে, খাটের রানীকে মানে মানুষ উচিত শিক্ষা দিছে বা তাকে উচিত জবাবটাই দিছে, এটা ভেবে আরো সাধারণ কিছু সচেতন মানুষ যেন তোকে ধোলাই করে, ইয়ে করে। তো তুই তোর কমেন্ট হেল্প ফর রিভিউতে না দিয়ে মানে একদম ওপেন করে দে না ফকিনের বাচ্চা। আমি যেরকম ভাবে আমার পজিটিভ কমেন্ট, নেগেটিভ কমেন্ট সব কিছু, যে কমেন্টটা করার সাথে সাথে এক সেকেন্ডও বিলম্ব হবে না, সবার কমেন্ট সাথে সাথে শো হয়ে যায়। তো এরকম কর, তোর কমেন্টের কোনো কমেন্টের রিপ্লাই দেওয়ার তোর দরকার নাই। তোর কাছ থেকে কোনো মানুষ রিপ্লাই আশা করে না যে 1 মাস পরে 6 মাস পরে তোদের মন চাইবে তখন রিপ্লাই দিবি, ওইটার কোনো দরকার নাই ফকিরনির বাচ্চা। তোদের দুইটাকে এই সৎ ফুপ্পি ভাতিজি এই দুইটাকে ধোলাই করতে করতেই ইয়ে হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই যে এই মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, এই ভিডিওর মধ্যে মানে গলাবাজি করলো বা ফটকামি ফাতরামিগুলো করলো। আর থাম্বনেলটা কি দিয়েছিল, টাইটেলটা কি দিয়েছিল এই ভিডিওর? আচ্ছা, আবার প্রথম থেকে থাম্বনেলটা একটু পরে আসি, মনে কিছু নেবেন না। 5 বছরের কষ্ট, পরিশ্রম আর ভালোবাসার জায়গাটা যখন এভাবে শেষ হয়ে যায়, কান্নার ইমোজি। আরেক লাইন, আমার ভাবিকে নিয়ে সেই কষ্টের কথাগুলো আজকে বললাম। আর টাইটেলটাও, আমার ভাবির সেই কষ্টের সময়টা মনে পড়ে গেলে এই ঘটনা, মনে পড়ে গেল এই ঘটনার পর, অবলিক কিভাবে সহ্য হয় বলেন। তো ভিউয়ার্স, এই কথাটা সে কেন লেখছে, এই কথাটা কোথায়, মানে কোথাকার অপরিচিত অজানা অচেনা একটা ভিউয়ার্স, তার জন্য আমাদের জন্য, যদি যত বড় সেলিব্রিটি বা যত বড় ইউটিউবারই থাকুক না কেন, তার 2 লাখ সাবস্ক্রাইবার থাকুক বা 5 লাখ থাকুক বা 1 মিলিয়ন থাকুক, মানে এটা আলাদা একটা সাবজেক্ট, তাদের পরিবারের কোনো সাবজেক্ট না। কোথাকার কোন বাংলাদেশি ওমান ব্লগার নাকি সম্ভবত এমনই, হ্যাঁ বাংলাদেশি ওমান ব্লগার, ওনার একটা চ্যানেল ছিল, ওনার চ্যানেলটা নাকি নষ্ট হয়ে গেছে, হ্যাক হয়ে গেছে, ঠিক আছে। এর আগে কতক্ষণ পেঁচাল পারছে, সে যখন প্রথম প্রথম মালয়েশিয়ায় গেছে নষ্টামি নোংরামি করতে, ফরেনারদের খাটকা পাইতে, তখন প্রথম প্রথম সে ওই দেশের ভাষা বুঝতো না, কাউকে চিনতো না, জানতো না। তার জামাই কার্টুন পায়জামা বলদ, ওই ফকিন্নির বাচ্চা, এক এক সময় এক এক ফরেনিয়ারের কাছে তাকে ছেড়ে দিয়ে আসতো, তো সে খাট কাঁপিয়ে চলে আসতো। তার খুব বোরিং লাগতো, মনে হইতো সে বাংলাদেশে চলে আসবে, এই সেই। কোনো বাঙালি কাস্টমারের কাছে বা খদ্দেরের কাছে তাকে নিয়ে যেত না। তো হঠাৎ কোনো এক সময় এক বাঙালি খদ্দেরের কাছে নিয়ে গেছে, তো সেখানে গিয়ে কুসুম নামে একটা মেয়ের সাথে তার পরিচয় হয়েছে, তার অনেক সম্পর্ক হয়ে গেছে। তখন সে তার কলিজার আত্মীয় হয়ে গেছে, মানে সম্পর্কটা এরকম হয়ে গেছে। তো এরপরে আরো একজন, মানে অর্নি না উর্নি না উর্নিশা, মানে কি হবে যে অনি অর্নি যাই থাকুক, নাম বড় বিষয় না। তো তার সাথে পরিচয় হয়েছে, কুসুমের চেয়ে তার চেয়ে বেশি সম্পর্ক হয়ে গেছে, হয়তোবা মানে ওইখানে গিয়ে আরো মোটা লম্বা এরকম কোনো ইয়ে পাইছে, রাতের রাজার মানে মেশিন বা যন্ত্র যাই হোক না কেন, সেখানে গিয়ে মজা পাওয়ার ফলে তার সাথে বেশি মানে আন্তরিকতা বা বন্ধুত্ব হয়ে গেছে, ঘনিষ্ঠতা বাড়ছে ইয়ে টিয়ে। তো এইসব পেশাল পেরে বলতেছে এখনো আমার তার সাথে যোগাযোগ হয়, এই সেই, সে এখন আমেরিকা চলে গেছে, এখানে অনেক দিন থেকে গেছে, আমি যখন আসছিলাম তখনই সে 5 বছর থাকছে, এই সেই। তো তার সাথে মানে এখনো আমার যোগাযোগ হয়, কিন্তু বিগত অনেক দিন ধরে তাকে আমি অনেক মেসেজ টেসেজ করতেছি, তো মেসেজগুলো সে মানে এখনো দেখি আনসিন হয়ে আছে, এখনো সে দেখে না। তো তোকে হয়তোবা ইগনোর করছে, তোর মতন একটা খাটের রানীর সাথে রাতের রানীর সাথে যে না বুঝে না জেনে সে হয়তোবা একটা সম্পর্ক করে ফেলছিল। তোদের জম আমি কিবরিয়া ইউটিউবে আত্মপ্রকাশ করার পরে তোদের বিরুদ্ধে যেই তথ্য প্রমাণগুলো ইউটিউবে দিছি, সোশ্যাল মিডিয়াতে দিছি, মানুষ যেভাবে আমার ভিডিওগুলো দেখছে শুনছে, তো এরপর থেকে হয়তোবা উনি নিজে নিজে একটু অনুশোচনায় ভোগে যে আমি এতদিন পর্যন্ত কোন রাতের রানীর সাথে, কোন মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের সাথে কথা বলতাম বা বন্ধুত্ব করছিলাম, তো এইরকম একটা নষ্টা মাগির সাথে আর সম্পর্ক রাখা যাবে না, আর যোগাযোগ রাখা যাবে না, সে তার মতন থাকুক। তো থু দুসে, এটা কুত্তি কি জানি দেশি কুত্তার বোন, মুখোশধারী শয়তান, এটা খাটের রানী, এটার সাথে আর কোনো ইয়ে নাই। তো তোকে মুখ ফুটে হয়তো বা বলতেও পারতেছে না, তোকে ব্লক করলে তুই সেটা বুঝে ফেলবি এই সেই, সে হয়তো বা ব্লক না করে তোর কমেন্টগুলো দেখেও সিন করে না, তো সেই জন্য মানে তোর মেসেজগুলো সে সিন করে না, এই জন্য সে বলতেছে ভিউয়ার্স মনে হয় তার চ্যানেলটা নষ্ট হয়ে গেছে বা কেউ হ্যাক করে ফেলছে। তো এই হ্যাক থেকে আমার মনে হইলো যে কোনো এক সময় আমার ভাবির যে চ্যানেলটা বাংলাদেশি ডাইনি মাগিনুর, ওই খাটের রানী, রাতের রানী, ইবলিশের নানি, পিশাচিনী কালনাগিনী যে মাগিনুর আছে, তার দেশি কুত্তা ভাইয়ের বউ, তো তার ভাবির চ্যানেলটা যে ভিউয়ার্স হ্যাক হয়েছিল তখন মনে হয় 40 মানে কি জানো 60,000-এর মতো সাবস্ক্রাইবার ছিল। ওরে ফৈনির ঘরে হয়নি। আমি যখন ইউটিউবে আত্মপ্রকাশ করছি, তোদেরকে ধোলাই করা শুরু করছি, এইটা তার চেয়ে অনেক আগের কথা, ঠিক আছে? তো তখন আমি যখন ইউটিউবে আত্মপ্রকাশ করে তোদেরকে ধোলাই শুরু করছি, তখনও তোর বা তোর ভাবি বাংলাদেশি ডাইনি মাগিনুর, অন্তত তোর একটু বেশি ছিল, কিন্তু মাগিনুরের তখন মানে 40,000-এর কম সাবস্ক্রাইবার ছিল, ঠিক আছে? তুই সেটাকে 60,000 বানিয়ে ফেলছিস। আচ্ছা, তোদের সাফার জোর একটু বেশি, তোরা একটু বাড়িয়ে না বললে, যেখানে বাড়াইতে হবে সেখানে বাড়িয়ে, যেখানে কমাইতে হবে সেখানে কমায় না বললে তোদের আবার ভালো লাগে না, তোদের আরাম লাগে না। এগুলো না করলে আমার জাড়া ফিডা খাইবে কেমনে ফৈনির করে ফৈনি, এই জন্য ইয়ে করছিস। তো তোর মানে তখন যে বলতেছিস যে আমার ভাবির এটা কে বা কারা হ্যাক করছিল, তারা যে কি মজা পায় না পায়, কি শান্তি পায় জানি না, তবে যারা এই ধরনের কাজকর্মগুলো করেন, হ্যাকিং করেন এই সেই, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শ্রদ্ধা নিবেদন করে বলিতেছি যে প্রিয় কি জানি হ্যাকাররা, আপনারা এরকম কাজটা অমানবিক কাজ কখনো করেন না। কারো এতদিনের পরিশ্রম, এত বছরের পরিশ্রম, একটা সন্তানের মতন লালন পালন করে তৈরি করা একটা মানে চ্যানেল, যেখান থেকে একটা মানুষ আয় রুজি করে পেটে দুইটা দানা পানি দেয়, নাস্তামি নোংরামি কইরা ইয়া কইরা প্রতারণা বাটপারি সিটারি কইরা যে ভিউয়ার্সদেরকে ঠকায় ইয়ে করে, তো তাদের এই ইয়েটা আয়ের উৎস, জীবনযাপনের উৎস, জীবিকা নির্বাহের উৎসটা আপনারা কেড়ে নেবেন না। যেরকমটা এই যে আমি এখন রিয়েলাইজ করতেছি যে কোথাকার মানে হয়তো অনেক বড় ইউটিউবারই যে বাংলাদেশি ওমান ব্লগার, তো ওনার চ্যানেলটা নাকি হ্যাক হয়েছে বা নষ্ট হয়ে গেছে, তো উনি খুব কান্নাকাটি করতেছে। এটা দেখে এই মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের অনেক কষ্ট লাগতেছে, তার ভাবির কথা তার মনে পড়ে গেছে। তো ফৈনির ঘরের ফৈনিরে ভিউয়ার্স মানে কি হরা দরকার। এই যে এই বাংলাদেশি উমান ব্লগার্স চ্যানেলটার বয়স হয়তো বা 5 বছর হইতে পারে, তো এই জন্য সে এখানে থাম্বনেলের মধ্যে লাইনটা লিখলো যে 5 বছরের পরিশ্রম এইভাবে যদি ইয়ে হয়ে যায়, যে 5 বছরের কষ্ট পরিশ্রম আর ভালোবাসার জায়গাটা যখন এভাবে শেষ হয়ে যায়, আরে ফহিনীর বাচ্চা, মানে তার যে কি ক্ষতি হয়ে গেছে এরকমটা বোঝাবে আছে। এছাড়া সারা দেশে আরো কত ঘটনা ঘটতেছে, মানুষের আরো কত ক্ষয়ক্ষতি হচ্ছে, তোদের নিজস্ব আত্মীয় স্বজনের মধ্যে বা একদম পরিচিত জনের মধ্যে তোর এক্স জানু তার মানে কলিজার যখন তোর ভাবি কেড়ে নিয়ে গেল, তোর ভাবির বোন, তোর বিআইন পরকের রানী সাগিনুর মানে কেড়ে নিয়ে গেল, 4.5 বছরের একটা সংসার, মানে একটা সাজানো গোছানো একটা সংসার এভাবে ধ্বংস করে দিল একটা পরকিয়া। সেইটা নিয়ে তো আজও পর্যন্ত জীবনে কোনোদিন একটা এত জুতা পিটা ঝাড়ু পিটা ঠ্যাঙ্গা আইকাওয়ালা বাস খাওয়ার পরে তো কোনোদিন বললি না যে তোর বিআইন, তোর ভাবি, তোর ভাই, তোর ভাইয়ের শ্বশুরবাড়ির মানুষজন এই কাজটা অন্যায় করছে, অপরাধ করছে, এটা উচিত হয় নাই। একটা ফুলের মতো নিষ্পাপ মেয়ে সারিকা বা মরিয়ম যেটাই বলিস, যে তার জীবনটা নিয়ে এইভাবে ছিনিমিনি খেলাটা উচিত হচ্ছে না, তার ভবিষ্যৎটা এইভাবে ধ্বংস করে দেওয়াটা উচিত হচ্ছে না, তার জীবনটাকে জীবদ্দশায় জাহান্নামে পরিণত করাটা তোর ভাবির, তোর বিআইনের তাদের উচিত হচ্ছে না। তোর ভাইয়ের উচিত ছিল নিজে একটা উদ্যোগ নিয়ে মানে আমার কাছে আমার সন্তানকে ফিরিয়ে দাও। আজও পর্যন্ত তো জীবনে শুনলাম না রে। এই যে সারিকার মানে এখন বর্তমান যে অবস্থা, তার কোনো পড়ালেখা নাই, কোনো মানে জীবনযাপনের কোনো ডিসিপ্লিন নাই, কোনো মানে কি বলবো, এইভাবে একটা ছোট বাচ্চা জীবন মানে পার হইতে পারে, ইয়ে করতে পারে, তার কি বলবো মা খালাদের মতো হবে। তো মা খালাদের জীবনটা কিভাবে যাচ্ছে, মা খালারা এখন কতটা নষ্টামি নোংরামি করতেছে, মানে সারা বিশ্ববাসীর কাছে, সারা দেশবাসীর কাছে কতটা কিভাবে পরিচিতি অর্জন করছে। তো ভবিষ্যতে কি আমার মেয়ে সারিকার জীবনটা এইরকম হোক সেটা তুই চাস, সেটা খুব ভালো। এইটা নিয়ে তো আজও পর্যন্ত ফকিনির বাচ্চা কোনোদিন দেখলাম না একটা কথা বলতে। আরে মানুষ হিসেবে তাদের আত্মীয় বাদ দে, তুই দেশি কুত্তার বোন, তুই মাগিনুরের ননদ, পরকের রানী সাগিনুরের বেআইন, এইসব পরিচয় ভুলে গিয়ে মনুষ্যত্ববোধ থেকে, মানবিকতা থেকে তুই তো নিজে একটা ভিডিও বানাইতে পারতি। তুই যেতে এই যে কোথাকার কোন মানে ইয়ে যে কথা বলে না যে যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, মানে ইয়ে হাই নাই মাগি বলে কি জানে কাম নাই মাগি বলে হাই কুলো লেগে ঘুরে, তোর অবস্থা হয়েছে ওই রকম। তো কোথাকার কোন ইয়ে, কোনো আত্মীয় না, কোনো ইয়ে না, তুই তার একজন ভিউয়ার্স অথবা সে তোর একজন ভিউয়ার্স হইতে পারে, তো এর চেয়ে বেশি সম্পর্ক নাই। তার জন্য তোর এত মায়া কান্না, তোর এত কষ্ট। সোজা কথা ফকিনির বাচ্চা, তোর এখন কন্টেন্ট নাই, ঠিক আছে? এখন কোনো একটা অজুহাত বা উসিলা খুঁজে শুধু তুই তোর এই মানে খাটের রানী, পাটক্ষেতের রানী, ইবলিশের রানী, ডাইনি মাগিনুর ভাবির নাম ইয়ে টিয়ে ছবি তুই তোর টাইটেলে থাম্বনেলে কিভাবে ব্যবহার করবি ওই অজুহাত খুঁজিস, ওই উসিলা খুঁজিস। এবং বর্তমানে তোর সৎ ভাতিজি বাংলার তানু মণ্ডলের নাম মানে ছবি কিভাবে ব্যবহার করতে পারবি, তাদের নাম এবং ছবি ব্যবহার করতে পারলেই তো তোর এই যে থেমে যাওয়া বা একদম পাতালে হারিয়ে যাওয়া, ডুবে যাওয়া ভিউজটা কিছুটা বৃদ্ধি পায়। তখন তুই মানে এই বেশি অতিরিক্ত ভিউজ থেকে অতিরিক্ত টাকা বা ডলার ইনকাম করে তোর বলদ কার্টুন পায়জামা জামাইকে একটু সাহায্য সহযোগিতা করতে পারিস। আর তোর যে হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী দুইটা ছেলে আছে তাদের দেখাশোনাও তো করতে হয়, তাদের রুজি রুটির ব্যবস্থাও তো এখান থেকেই করতে হয়। তোর ওই বলদ দাইওস কার্টুন পায়জামা জামাইয়ের তো আর মরদ নাই, সামর্থ্য নাই, একক ইনকাম দিয়ে সে সিকিউরিটি গার্ডের চাকরি করে বা সুইপারের চাকরি করে, ক্লিনারের চাকরি করে প্রবাসে বসে মালয়েশিয়ায় বসে তোর মতন একটা খাটের রানীর মুখোশধারী শয়তানের দায়িত্ব নিবে, আবার সন্তানদেরও পড়ালেখা এটা সেটা আনুষঙ্গিক সব খরচ টরচ মিটাইতে পারবে। তো তোদের কি বলবো, দুইটাকে আজকে নিয়ে কথা বলতে বলতে অন্যান্য নোংরাদেরকে নিয়ে আর কোনো কথাই বলতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে। অন্য মানে তোর আরো ফটকামি ফাতরামির জন্য যদি তোকে এখন দোলাই করতে যাই, অতীতের ভিডিওতে কি করছিস না করছিস এবং এই ভিডিওতেও আরো কি কি ফটকামি ফাতরামিগুলো করছিস, তাহলে আমার ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো আজকে তোদেরকে এখান থেকে ছেড়ে দিচ্ছি, ভবিষ্যতে আর কখনো এইসব ফটকামি ফাতরামি করতে আসিস না, ঠিক আছে? নিজের কি আছে সেটা নিয়ে ইয়ে করে মানে ইয়ে কর, মানে নষ্ট কর। পরের কথা নিয়ে, পরের কষ্ট নিয়ে তুই কষ্ট পাইছিস, মানে ব্যথিত হইছিস, ইয়ে করছিস, এইগুলো অন্য জায়গায় মারা দিয়া আমাদের এখানে রক্ত দেখাইতে আসিস না, ফকিন্নির বাচ্চা। আপাতত চোখের সামনে থেকে বিদায় হও। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।